ভাই দাম কত রাখছেন?
ভাই 150 রাখছি,
150। মাংস কয় মণ হবে? 5.5 মণ। কত বলতেছে? 20। টার্গেট কেমন?
30 35 দিয়ে দেবো।
30 থেকে 35। 1,30,000 থেকে 35 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 27শে আগস্ট 2024 রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ক্রস জাতের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়।
দামের কথা তুমি কো না।
ভাই কত দাম রাখছেন?
ভাই দাম রাখছি 25 ভাই।
1,25,000। মাংস কয় মণ হবে? 4.5 মণ। কত বলতেছে? 5-7। টার্গেট কেমন? 10 থেকে 15-র মধ্যেই। আমাদের একটা তথ্য দেন, এই গরুগুলা তো আপনারা প্রতিদিনই বিক্রি করতেছেন, বর্তমানে কত করে মন বিক্রি করতেছেন?
বর্তমান 26,000।
26,000 মন বিক্রি করতেছেন। শুনছেন, 26,000 টাকা মন করে বিক্রয় চলতেছে। ভাই আপনার এই গরুর দাম কত রাখছেন?
হ্যাঁ, দাম রাখছি হলো 230,
2,30,000। মোটামুটি ওজন কতটুকু আসতে পারে?
9 মনের কাছাকাছি,
9 মনের কাছাকাছি। এত হবে না। কত বলতেছে সর্বোচ্চ?
80 85,
আচ্ছা, টার্গেট কেমন করছেন?
2 পার হইলে।
2 লক্ষর উপর। 2 লক্ষ কি আদৌ হবে দর্শক? উনি বলতেছে 2 লক্ষ টাকা পর্যন্ত বিক্রির টার্গেট, কিন্তু বাজারে কিন্তু কাস্টমার তেমন একটি নেই। উনি বলতেছে যে 2 লক্ষর উপর বিক্রির টার্গেট আছে। ভাই দাম কত রাখছেন? দাম কত? 1 লক্ষ। মাংস কয় মণ হবে? 3 থেকে 3.5 মণ আপনি আইডিয়া করতেছেন। কত বলতেছে?
বলতেছে 88,000,
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
95।
95। শুনছেন, 95 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আমরা সবসময় কিন্তু সঠিক তথ্যটি আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আমরা খুব কৌশল করে কথাগুলি বের করার। ভাই দাম কত রাখছেন?
দাম যদি ভাই 40,
1,40,000। মাংস কয় মণ হবে?
মাংস 6 মণ,
6 মণ। কত বলতেছে?
15 কয়,
15 বলতেছে। টার্গেট কেমন করছেন?
25 আইডিয়া করছি ভাই।
25 আইডিয়া করছেন। শুনছেন, 1,25,000 পর্যন্ত বিক্রির টার্গেট করছে উনি। আপনার এই গরুর দাম কত রাখছেন?
ভাই মানে গরুর দাম 110 চাচ্ছি ভাই।
1,10,000। মাংস কয় মণ হবে?
ভাই 4.5 মণ পারবো।
4.5 মণের উপর। কত বলতেছে? 100 বলতেছে। টার্গেট কেমন?
জি 4, 1,04,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। মন কত বিক্রি করতেছেন?
ভাই বর্তমান বাজারে মন পাওয়া যাচ্ছে 22,000 23,000 পাওয়া যাচ্ছে।
কিন্তু একজন তো বলতেছে 26,000,
না না এত পড়বে না ভাই, বর্তমান সস্তা তো, কাস্টমারই তো নাই, বাড়তি পড়ছে ভাই।
মানে মানে উনি বাড়তি বলছে, মানে আপনারা বিক্রি করতেছেন 22-23, যেহেতু করজ গরু এগুলি 22-23।
আমরা তো রানিং বিক্রি করছি,
আমিও সেটা জানি যে 22 থেকে 23 হাজার টাকা মন করে বিক্রয় চলতেছে, কিন্তু উনি আমাদেরকে ভুল তথ্য দিচ্ছে। দর্শক
চলে নাকি বাজারে তো কাস্টমার।
ভাই কত দাম রাখছেন?
দাম রাখছি তো 1,05,000।
1,05,000। মাংস কয় মন হবে?
কয় মন তো হচ্ছে এই
টার্গেট কেমন আছে বিক্রির?
মার্কেট হতে ফাটাফাটি ভাই,
মার্কেট ফাটাফাটি।
ফাটাফাটি ভাই, তো সস্তা বেচতেও সস্তা।
এটার ওজন কতটুকু হবে? আমি বলছিলাম এটার ওজন কতটুকু হবে?
কত হবে? দুদিন হলে 3 মণ।
3 মন। উনি চাচ্ছে কত লাশ?
এখন ভাই ওরা দাম যাচ্ছে 95।
95।
হ্যাঁ,
আপনারা কত করে মন কিনতেছেন?
আমরা 24 25
24-25। কিন্তু একজন তো বলতেছে 22, কেউ বলতেছে 26। আমরা আপনার শুনেন, আপনারা যেহেতু ব্যবসা করতেছেন, আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি কত মন চলতেছে?
নিগাল, এটা নিগাল। শুনেন, আমি একটা কথা আপনার বলতেছি, 3 মনিয়া গরুর দাম কত হয়? 3 25 75।
জি,
একটা 3 মনিয়া গরু 75,000 টাকা কোনো বেটা আছে কিনে দিয়ে আসবে 75-80 হাজার টাকা?
তা তো পারবে না।
হ্যাঁ,
তাহলে আপনারা কিনতেছেন কত? 22-23, 25-এর উপর।
25-এর উপর ধরিয়া গেলে 25-এর উপরে।
শুনছেন, 25,000 টাকা মন ওনারা করে বিক্রয় করতেছে। আসলে আমরা সঠিক তথ্যটি কিন্তু পাচ্ছি না।
এই যে আমার মামু আছে ঢাকার ব্যাপারে, এ ভাই আমার মামু আছে।
আপনার ঢাকার ব্যাপারে আপনি ঢাকিয়ে রাখেন, আমরা কাউকে ভিডিওর মধ্যে নেই না। দেখি কত দাম চাই। 35 চাচ্ছেন। মাংস কয় মন হবে? 5 মন। 35 হলে বিক্রি করবেন নাকি আরো কম? কিছু কম। শুনছেন, দাম কত রাখছেন? 1,30,000। মাংস কয় মন হবে? এটা পালার জন্য। এখন রানিং কতটুকু ওজন আছে একটু বলবেন? 5 মন। কি দাম হইলে বিক্রি করবেন? 30। 1,30,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কি দাম রাখছেন?
ভাই চাওয়া দাম 60,
1,60,000। মাংস কয় মন আসবে?
6.5 মাস।
6.5 মন। কত বলতেছে?
দামের কোনো লিমিট নাই ভাইয়া।
এখনো দাম বলেনি। কত হইলে বিক্রি করবেন?
60 হলে বিক্রি করবো, চাওয়া দাম তো 75।
60 হইলে নিয়ত আছে। চাওয়া দাম 75, 60 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার।
কত রাখছেন দাম? 1,35,000। মাংস কতটুকু ওজন আছে? 5 মণ। কত বলতেছে?
দাম বলতেছে 15,
15। টার্গেট কেমন?
20 হলে ছাড় দেবো।
20। শুনছেন, 20 পর্যন্ত বিক্রির টার্গেট আছে। ভাই, এটা কি দেশি না সাইওয়াল?
এটা সাইগল।
সাইওয়াল। অনেক বড় গরু তো। দাম কত বলতেছে?
দাম বলতেছে ভাই 60-65,
60-65। মাংস কয় মণ হবে?
মাংস 8 মণ,
8 মণ। কি দাম হইলে বিক্রি করবেন?
75-80।
1,75,000 থেকে 80। শুনছেন, 1,75,000 থেকে 80 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। ভাই, কত দাম রাখছেন? 1,70,000। মাংস কতটুকু হবে ওজন? 6 মণ। কত বলতেছে? 40। আপনার নিয়ত কেমন আছে? নিয়ত কেমন আছে? জি, 150। শুনছেন, 1.5 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই, কত দাম রাখছেন?
দাম রাখছি ভাই 45,
1,45,000। মাংস কয় মণ হবে?
মাংস ভাই 5.5 মণ,
5.5 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
35, 33, 34,
সর্বোচ্চ 34 বলছে। আপনার টার্গেট কেমন আছে? টার্গেট কেমন?
40,000।
40। 40,000 টাকার উপর। শুনছেন, 1,40,000-এর উপর বিক্রির টার্গেট। ভাই, আপনার পিছনে ছিলাম, কত দাম রাখছেন?
মাথা তো ভাই।
কাস্টমারের সাথে কথা বলছেন? দাম কত রাখছেন? 1,40,000। ওজন কতটুকু হবে আইডিয়া আছে ভাই আপনাদের? 5 মনের উপর। কত বলতেছে? 10, 15, 20। টার্গেট কেমন আছে? 30 পর্যন্ত। 1,30,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই গরুটা কত বলতেছে? প্রতিবন্ধী গরুটা 60-62। যারা মাংসের ব্যবসা করে ওনারাই বলতেছে। আপনি লাস্ট কত চাইলেন? 70। মাংস কতটুকু আসবে? ও, আপনার আইডিয়া নেই? কম বেশ না, 3.5 মণ হবে না, 3 মণ সব কিছু মিলাই হবে। চলুন আমরা আর কয়েকটি গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করব। এই বড় গরুটা কার? এটা আপনার? মালিক পাচ্ছি না। কত বলতেছে ভাইজান?
20।
20। মাংস কয় মণ হবে?
সাড়ে 5।
5.5 মণ। কি দাম হইলে বিক্রি করবেন?
তো 40-এ টার্গেট, 35।
40-এর টার্গেট, 40 থেকে 35 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। কত দাম রাখছেন ভাই?
দাম রাখছি 180।
1,80,000। মাংস কয় মণ হবে?
7 মণ, 7.5 মণ,
7 মণ থেকে 7.5 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
50 60,
50 থেকে 60। টার্গেট কেমন করছেন?
70 75 হলে বেচবো।
70 থেকে 75। শুনছেন, 70 থেকে 75 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনে ক্রস জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।